আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সূরা আনামের ৭০ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ পাক বলছেন, যারা নিজেদের দিন ধর্মকে খেলতামাশার বস্তুতে পরিণত করেছে, তুমি তাদেরকে বর্জন করে চলবে। এই পার্থিব জগৎ তাদেরকে সম্মোহিত করে ধোকায় নিপতিত করেছে। ওয়াজারি, আর ছেড়ে দাও তাদেরকে। ওয়াজারিল্লাযিনা, তাদেরকে ছেড়ে দাও। কাদেরকে ছাড়বে? তাখুজু দিনাহুম, যারা দিনকে গ্রহণ করেছে, লাইবান আল্লাহুয়ান, ক্রীড়া এবং কৌতুক হিসাবে। ওয়া গাররাত হুম হায়াতুদ দুনিয়া, এবং দুনিয়ার জীবন যাদেরকে ধোকায় ফেলেছে, তাদেরকে কি করতে বলেছে? ছেড়ে দিতে বলেছে। তাদের পথে তাদের চলতে দিতে বলেছে, ছেড়ে দিতে বলেছে, তাদের থেকে তাদেরকে বর্জন করতে বলেছে। এখন এই খেলতামাশার বস্তুতে পরিণত করেছে কারা? বিশেষ করে মুশরিকরা। আপনি তাকিয়ে দেখুন, প্রতিটি মুশরিকের ধর্মের দিকে আপনি তাকিয়ে দেখুন, দিন ধর্ম মানে বিনোদন। বিনোদনমূলক অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা দিন ধর্ম পালন করে, গান গায়, নাচে, বাদ্য বাজায়, এই চলতে থাকে তাদের দিন ধর্ম। এবং দিন ধর্মের যে কোনো অনুষ্ঠানে দেখবেন সেখানে মস্ত বড় খাওয়া দাওয়া আছে, ওই হট্টগোল আছে, ভালো কাপড় পরা, গান গাওয়া, নাচা, হাসি ঠাট্টা, এগুলো চলছে। মানে দিন ধর্ম মানে হলো খেলতামাশা তাদের কাছে। আপনি যেখানেই যান, এদের যে কোনো ধর্মের দিকে আপনি তাকিয়ে দেখুন, দিন ধর্ম তাদের কাছে খেলতামাশার বস্তু। আর পার্থিব জীবনকে তারা এমনভাবে পছন্দ করে যে পার্থিব জীবন তারা কখনো ছাড়তেই চায় না। এখানে তারা পুনর্জন্মের ধোঁয়া সৃষ্টি করেছে, পুনর্জন্মের গল্প সৃষ্টি করে নিয়েছে, লাহওয়াল হাদীস সৃষ্টি করেছে তারা। তারা ক্রীড়া কৌতুকের বাণী সৃষ্টি করে নিয়েছে। আমি বিশেষ কোনো ধর্মের নাম উল্লেখ করতে চাই না, আপনারা চেনেন এদেরকে, আপনারা জানেন এদেরকে। এদের এই দুরবস্থার মূল হলো কিছু সংখ্যক কবি।
কবিরা নিজেদের জনপ্রিয়তা লাভের জন্য মিথ্যা কথা বলে, মিথ্যা ক্রীড়া কৌতুক সাজিয়ে, মিথ্যা কাহিনী সাজিয়ে বড় বড় কাব্য মহাকাব্য রচনা করে নতুন নতুন দিন ধর্মের সৃষ্টি করেছে এবং সেই কাব্য মহাকাব্যের অলীক কল্পনা প্রসূত দেবদেবী, অলীক কল্পনা প্রসূত নায়ক নায়িকাকে তারা নিজেদের দিন ধর্মের নেতা বা ইমাম বানিয়ে নিয়েছে এবং তাদের জন্য প্রশস্তি গায়, গুণ কীর্তন করে তাদের, কখনো নাম কীর্তন করে, কখনো গুণ কীর্তন করে। ঢোল বাদ্য বাজিয়ে নাচের তালে তালে তারা চোখের পানিও ফেলে মাঝে মাঝে, ভক্তি গদগদ হয়ে। এদেরকে আল্লাহ পাক ছেড়ে দিতে বলেছেন, বলেছেন তাদেরকে বর্জন করে চলবে, তাদের সাথে গলায় ধরার কোনো কারণ নাই। গলাগুলি ধরে তাদের সাথে যদি আপনি বসবাস করতে চান পৃথিবীতে, তাদের সাথে যদি উঠবস করতে চান, তাদের সাথে যদি বৈবাহিক সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক প্রতিষ্ঠা করতে চান আপনি, এবং তাদের সাথে তুলনা করে যদি নিজের ধর্মকে ওইভাবে রূপান্তরিত করে নিতে চান, তাহলে আপনি তাদের দলে ভুক্ত হয়ে যাবেন, তাদের দলে অন্তর্ভুক্ত হবেন। সেই কারণে আল্লাহ তাদেরকে বর্জন করতে বলেছে। আর এই কোরআন দ্বারা তাদেরকে উপদেশ দিতে বলেছে যাতে কোনো ব্যক্তি স্বীয় কৃতকর্মের জন্য ধ্বংস না হয়, ধ্বংস হয়ে না যায় কৃতকর্মের জন্য, সেজন্য উপদেশ দিতে বলেছে। এইখানে একটা বিষয়, কোরআন শব্দটি এখানে বাংলায় কোরআন শব্দটি আছে, আরবিতে কিন্তু কোরআন শব্দটি এখানে নাই। এখানে আছে বিহি, ওয়া জাক্কির বিহি, এই যে এখানে দেখুন ওয়া জাক্কির বিহি, আর এর দ্বারা উপদেশ দিতে থাকো, এর দ্বারা মানে কোরআন দ্বারা উপদেশ দিতে থাকো। এখন এই যে আয়াতাংশ, এই আয়াতাংশ নিয়ে আহলে কোরআন বলে পরিচিত বিভ্রান্ত লোকজন বলে থাকে যে উপদেশাবলী যা দেওয়া সেটা কোরআন দিয়ে দিবে রাসূল, রাসূলের নিজের কোনো কথা বলার দরকার নাই। আচ্ছা বলেন, এই কোরআন দিয়ে যদি উপদেশ দিতে যায় কাউকে, তাহলে কি সে শুধু কোরআন তেলাওয়াত করবে? শুধু কোরআন তেলাওয়াত করে তার উপদেশ দেওয়া যাবে না, যাবে? যাবে না। একজন হুজুর বসে কোরআন তেলাওয়াত করে গেল আপনার সামনে, একজন হাফিজ বলেন, একজন মাওলানা বলেন, একজন মুফতি বলেন, একজন মুফাসসির বলেন, সে যদি আপনার সামনে বসে কোরআন তেলাওয়াত করে চলে যায়, তাতে কি আপনার উপদেশ পাওয়া হবে? উপদেশ পাওয়া হবে না।
কি করতে হবে তার সাথে নিজের কথা যোগ করতে হবে। নিজের কথা যোগ না করে কোরআন, এই যেমন আমি এখন কথা বলছি, এই আয়াতটি সম্পর্কে আমি কথা বলছি, এটা কি এক ধরনের উপদেশ? তো নিজেকে কথা বলতে হয়। তো রাসূলকেও তো কোরআন দ্বারা উপদেশ দিতে গিয়ে কথা বলতে হয়েছে, তো সেই কথাগুলো যাবে কোথায়? সেই কথাগুলোই হলো হাদীস। হাদীস কি সে জিনিসটাকে বুঝতে হবে। কোরআন দিয়ে উপদেশ দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত কথা বলেছেন, যে সমস্ত কাজ করেছেন, যে সমস্ত নজির সৃষ্টি করেছেন, সেগুলো হলো হাদীস। এইগুলোকে যারা অস্বীকার করবে, লাহওয়াল বলে, এই যে এখানে লাহওয়া এই শব্দটি আছে, এরা বলে লাহওয়াল হাদীস। সূরা লোকমানের 6 নম্বর আয়াতে আছে লাহওয়াল হাদীস কথাটি। এই রসুলের হাদিসকে তারা লাহওয়াল হাদীস বলছে। কি রে বোকা মানুষ, এত বোকা হতে পারে? এই লাহওয়ান থেকে মুক্তি দেওয়ার জন্যই তো আল্লাহ পাক রাসূলকে নির্দেশ দিচ্ছেন কোরআন দ্বারা উপদেশ দিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কোরআন দ্বারা উপদেশ দিচ্ছেন, তা সেটা লাহওয়াল হবে কেন? রাসূলের এই হাদিসগুলো লাহওয়াল নয়, লাহওয়াল হাদিস নয় এগুলো। বরং যারা এই নিজেদের দিনকে খেলতামাশার বস্তুতে পরিণত করেছে, তারা যে সমস্ত কিচ্ছা কাহিনী রচনা করেছে সেইগুলো হলো লাহওয়াল হাদিস। এই যে স্পষ্টত দেখুন এখানে লাহওয়ান, ক্রীড়া কৌতুক, লাইবান অলাহওয়ান, ক্রীড়া কৌতুক খেলতামাশার বস্তুতে যারা পরিণত করেছে দিন ধর্মকে। দুইটি নরনারীর প্রেম প্রীতির কাহিনী, সেটা হয়ে গেল একটা ধর্মের মূল বিষয়। এটা কি ধর্ম হতে পারে? পারে না। দুইটি নরনারী কিংবা দুইটি দানব দানবীর দৈহিক মিলন, সেই মিলনের যে চিহ্ন লিঙ্গ আর যোনি, এর সম্মিলিত রূপকে পূজা করা ক্রীড়া কৌতুক নয়। এটা কি ধর্ম হতে পারে? ধর্ম নয়, ক্রীড়া কৌতুক। আপনি পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেখানেই যান না কেন, আপনি এই ক্রীড়া কৌতুক দেখতে পাবেন দিন ধর্মের মাঝে, যেটা ইসলামে নাই। ভাব গাম্ভীর্য নিয়ে সত্যিকারের আল্লাহ ভীতি এবং আল্লাহ প্রীতি নিয়ে যে দিন ধর্ম পালন করা হয় সেটাই সত্যিকারের দিন ধর্ম। ক্রীড়া কৌতুকের মাধ্যমে যে দিন ধর্ম পালন করা হয় সেটা দিন ধর্ম নয়, এটাকে দিন ধর্ম বলা যাবে না।
ইসলামের আনন্দের মাঝেও গাম্ভীর্য আছে। আপনি তাকিয়ে দেখুন ঈদের দিকে। ঈদ মানে কি? খুশি। এটাকে যদি কেউ ক্রীড়া কৌতুক বলে আখ্যায়িত করে তাহলে ভুল করবে, কেননা ওখানেও নামাজ আছে। খেয়াল করে দেখুন, ঈদের নামাজ আছে। অত্যন্ত ভাব গাম্ভীর্যের সাথে ঈদের নামাজ পড়া হয়, খুতবা দেওয়া হয়, দুইটা খুতবা, এবং মানুষজন ধৈর্য সহকারে সেখানে বসে শোনে সে খুতবা, এবং কান্নাকাটি করা হয় তাদের আমলগুলো যাতে আল্লাহ পাক ঠিকঠাক মতো গ্রহণ করে। কাজে এইটাকে ক্রীড়া কৌতুক হিসেবে গ্রহণ করা যাবে না। ক্রীড়া কৌতুক হলো ওইটা যেটাকে বিনোদনের বিষয়বস্তু বলে গণ্য করা যায়। সেটা কি? গান, নাচ, ছবি আঁকা, মূর্তি প্রতিষ্ঠা করা, নৈবেদ্য সাজানো এবং সেই নৈবেদ্য আবার গ্রহণ করা, নরনারীর প্রেমকে স্রষ্টা এবং সৃষ্টির প্রেমে আখ্যায়িত করা, এগুলো হলো ক্রীড়া কৌতুক। আপনি প্রতিটা ধর্মের দিকে তাকিয়ে দেখুন, ইসলাম বাদে অন্য যে কোনো ধর্মের দিকে আপনি তাকিয়ে দেখুন, এই ক্রীড়া কৌতুক তাদের মধ্যে রয়েছে। এবং এই ক্রীড়া কৌতুকের জন্য তারা বড় বড় কেসা কাহিনী সাজিয়েছে, বিরাট বিরাট কাব্য মহাকাব্য লিখেছে, এবং যে নায়ক সৃষ্টি করেছে তারা অলৌকিক নায়ক, তাকেই খোদা বানিয়ে তার পূজা করছে। এইগুলো হলো লাহওয়াল হাদীস, এবং এই লাহওয়াল হাদীস থেকে আমাদের সরে যেতে হবে। এই আয়াতে আরেকটি জিনিস আছে, সেটা হলো আল্লাহ ছাড়া তার কোনো বন্ধু ও সুপারিশকারী থাকবে না। বিচারের দিবসে তার কোনো বন্ধু থাকবে না, তার কোনো সুপারিশকারী থাকবে না। এই যে দেখুন সুপারিশকারী, সুপারিশকারী মানে কি? সাফায়াতকারী। সাফায়াতকারী, যিনি সাফায়াত করতে পারেন তাকে সাফায়াতকারী বা সুপারিশকারী বলা হয়। সাফায়াতকারী কেউ থাকবে না, যেটা মুমিনের জন্য থাকবে, মুমিনের জন্য সুপারিশকারী থাকবে। এবং সেইখানে তার যেহেতু সুপারিশকারী থাকবে না, সে দুনিয়াভর বিনিময় বস্তু দিয়েও মুক্তি পেতে চাইলে সেই বিনিময় সেদিন গ্রহণ করা হবে না। তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি ও ফুটন্ত গরম পানি প্রস্তুত করে রেখেছেন আল্লাহ পাক।
এ থেকে আমাদের সাবধান হতে হবে, সতর্ক হতে হবে। যে কোনো বিষয়ের ব্যাপারে হঠাৎ করে গিয়ে দিন ধর্মকে খেলতামাশায় রূপান্তরিত করে না ফেলি, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমাদের মধ্যে একটা শ্রেণী বেরিয়েছে, তারা আবার দিন ধর্মের বিভিন্ন বিষয়বস্তুকে খেলতামাশায় রূপান্তরিত করার চেষ্টা করে। যেমন ঈদ, এই ঈদ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আল্লাহর বিধানে রাসূলের বিধানে ওই পর্যন্ত ঈদ। এরা আবার করে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, এবং সেখানে করে কি গান বাজনা, আবৃত্তি, হ্যাঁ, নাচ, ক্রীড়া কৌতুক ইত্যাদি চলে সেখানে। তার নাম দিয়েছে ঈদ পুনর্মিলনী। এই বস্তু ইসলামে নাই, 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 কোথাও নাই, ইসলামে নাই। এইভাবে আমরা দিন ধর্মকে যাতে খেলতামাশায় রূপান্তরিত না করি সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর না হয় এই আয়াতের আওতায় যাদেরকে শাস্তি দেওয়ার কথা আল্লাহ পাক বলেছেন, সেই আয়াতের আওতায় কিন্তু আমাদেরও পড়ে যেতে হবে। সতর্ক করছি, আমি যেটুকু জানি সেটুকু দিয়ে আমি সতর্ক করছি, এটা আমার ডিউটি। কে মানবে কে মানবে না আল্লাহ ভালো জানেন, আর জানেন তারা যারা মানবে বা না মানবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।